সম্প্রতি আইনজীবী হত্যার ঘটনায় সামনে এসেছে ইসকন নামের সংগঠন। কি এই ইসকন, কি করে তারা, তারা কোন ধর্মের অধিকারী, জানাবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এই সংগঠনটি শুরু হয় ছয় দশক আগে, International Society for Krishna Consciousness অর্থাৎ ইসকন। সংগঠনটি হচ্ছে হিন্দু ধর্মের একটি সংগঠন। শ্রীকৃষ্ণের বাণী ও জীবনাদর্শের প্রচারের জন্য যুক্তরাষ্ট্রে সংগঠনটি গঠন করে ভারতীয় বাঙালি সন্ন্যাসী স্বামী প্রগোপাল। আন্তর্জাতিক এই গোষ্ঠীটি হরে কৃষ্ণ মুভমেন্ট নামেও পরিচিত। বর্তমানে ইউরোপ, আমেরিকা ও এশিয়ার একশো আটটি দেশে এই সংগঠনটির কার্যক্রম পরিচালনা করছে তারা। বিভিন্ন দেশে রয়েছে তাদের পঞ্চাশ হাজারেরও বেশি মন্দির এবং তাদের রয়েছে চুয়ান্নটি স্কুল ও নব্বইটি ভোজনালয়। তবে বহু দেশে বহুবার ইসকন বিতর্কিত হয়েছে নানাভাবে। তাদেরকে উগ্রপন্থী হিসেবে আখ্যা দিয়েছে সিঙ্গাপুর সহ বেশ কয়েকটি রাষ্ট্র। তাদের বিরুদ্ধে রয়েছে সহিংসতায় উস্কানি দেওয়ার অভিযোগও। দুই হাজার উনিশ সালে চট্টগ্রামে একটি খাদ্য বিতরণী অনুষ্ঠানে শিশুদের জোরপূর্বক হরেরাম জপ করানোর অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। এছাড়াও অর্থের বিনিময়ে ধর্মান্তর ও জোরপূর্বক ধর্মান্তরের অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। সম্প্রতি উগ্রপন্থী এই দলটি আইনজীবী সাইফুলকে হত্যা করে।